তুমি কাল্লাই একটা ফাডা কেন করো তেরা বেড়ায়, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না।
কত চেষ্টা করতেছি ভাবিরে বসিত বাজাবার লাগিয়া, ভাবি তো বাঁচতেছে না বসিত। ডাক দিই কিবা, যদি ডাক দিই তো ভাই গম পাই তো আমার দৌড়াইন দিব। আরেকবার চেষ্টা করি। বাজছে অনেক সময় পরে। খুঁড় দিই।
মস্ত।
ভাবি রাও করুন না যায়, আইন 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 আইন।
মস্ত আইতাছি আইতাছি।
ভাবি
আইতাছি আইতাছি।
ওই পিঙ্কি, কই যাস?
হ্যাঁ?
কই যাস?
জানা।
বাদ দে বাদ দে, ইদা লাগছে। হ্যাঁ, হুতা কে তো শুনলো লাগাই।
হ্যাঁ কো?
এই যে কারবার বসি দু।
কো?
দেখছো কারবারটা খুলে না তো বসি কিবা গিতাইলি।
বসি কি বাজানি কিতলু।
কিন্তু আমান বসি এনু কেটা বসি পাইতেছে। ওহো, আয়ো আয়ো আয়ো, তুমি সাপের মধ্যে বসি পাইতেছো। এনে বাইরিয়া তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরিয়া, নাহলে কিন্তু বেজাল আছে। হেন্দে যাবি, হেন্দে যাবি না, হেন্দে হেন্দে ঘুরিয়া ঘুরিয়া জলদি ভাই খারাপ বসে থইলু। কই যাও গা তুমি? আয়ো আয়ো বাইরে আয়ো, তুমি এনু বসি পাইতেছ। আয়ো আয়ো শান্তু, তুমি আর জায়গা হইছো না, আমার বাড়িতে বসি বাও তুমি না।
ভাই।
এন্দা বসি বালানির মতলবটা কি কছে বুঝাছে?
না ভাই, এই বন্ধ যায় যে বসি খেলার প্রতিযোগিতা আইছে অন হেন আর কি বসি বামু কিবা তো ফাইনা মানে সেফা লাগা বাইরে ফেলাইছি, বাইরে খেলে বেরিয়েছি।
হ মস্ত ঠিকই কইছে।
হ আমি বাং খাইছি। হ্যাঁ আমার পাগলা দেখা যাইতেছে, কিছু বুঝি না আমি। হাসা কথা ক, এনু কে লিখাইছ? এনু বসি বালানির মতলবটা কি এটা বুঝা মারে।
মতলব কিছুই না, তুমি হুদাই ভুল বুঝতাছো। মস্ত মাত্র সেবাদা ফালাইছে আর আমি গিলছি, মাছে দেবা গিলবো এটা দেখাইছি আর কি।
হ আমি একমত ভাবির কথা, আমি ট্রাই করতাছি বন্ধু মাঝে জিতুন লাগতো না, মানে আমি বাবার ভাইকে বসি এলে ভাই ভাই ভাবি লগে ট্রাই করলাম।
হ আমি তো ভাং খাইছি না, বসি বাবার জায়গা ইডা পুষ্কুনি ভরি রইছে, হেনু যা। আর কি তোর ভাবি কেন নাই, হেনু যাওয়ার পাইছিস না, হেনু কে লিখাইছস ক? হাসা কথা ক, নাইলে কিন্তু একেবারে ফিটনা শুরু করমু।
ভাই হাসা কথাই।
হাসা কথা, এটা হাসা কথা। হ্যাঁ
হুদাই মাথা নষ্ট করতেছে, সেরা এনে মাছ মারা শিখতাছে, আমি লগে তো সহায় করতেছি, এনে আবার কি হইছে? এলিগে এটা করলাম সেরা লগে।
হ মাছ মারবো ভালো কথা, কিন্তু তোর বুকুল কে লিখেছে? হ্যাঁ হেটা কম আরে।
ভাবিরে মারো কে, ভাবিরে মাইরো না যে, লাগলে দুইটা বেশি আমার মাইরা দাও, ভাবিরে মাইরো না যে ভাই।
হ্যাঁ হ্যাঁ তোমার দরদ লাগে গেছে না, রো আরাম যাতে গেছে গা। আর তোরে মারলে হের অন্তরে গেলি গে দুকুড়া লাগে, হেটা বুঝা। আমার কপাল থেকে কিন্তু তোর ভাই তুইটা বরবরে বুঝিস। যা কারবারটা দেখছো হেরা, বাড়ির মধ্যে বসিবা পুষ্কুনি ভরি রইছে সারা।